নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। সানসাইন শিশু মন্দিরের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা হলো। অনুষ্ঠানের সূচনা করলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। তার সঙ্গে উপস্থিত ছিলেন কাউন্সিলর শাহাবুদ্দিন খান ও ইন্তেখাব আলম, সমাজসেবী স্বরাজ ঘোষ প্রমুখ।
বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করছেন, সঙ্গে আছেন ইন্তেখাব আলম, শাহাবুদ্দিন খান এবং মাননীয় চন্দ্র। আমরা আমাদের অতিথিদের সাদরে গ্রহণ দাস মহাশয়, আমরা অনেক প্রথমে বরণ করে নেবেন বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়কে পুষ্পস্তবক, উত্তরীয় এবং স্মারক দিয়ে আমরা মাননীয় খোকন দাস মহাশয়কে বরণ করে নিচ্ছি।
এই অনুষ্ঠানে খোকন দাস বলেন, এখানকার ছোট ছোট শিশুদের নিয়ে এই ধরনের বার্ষিক অনুষ্ঠান প্রত্যেককে অত্যন্ত আনন্দ দেয়। আমরা এই ধরনের অনুষ্ঠানে সবসময় উপস্থিত থাকি, চেষ্টা করে থাকি শিশুদের উৎসাহিত করতে। তিনি বলেন, আমরা বর্ধমানে প্রতিভাবান শিল্পীদের নিয়ে সঙ্গীত মেলা ও নৃত্য মেলা আয়োজন করি। মূলত নবীন প্রতিভাদের অনুপ্রাণিত করার লক্ষ্য নিয়েই এই আয়োজন। এই শিশুরাও আগামী দিনে নবীন প্রতিভা হিসেবে উঠে আসবে, এই কামনা করি।
শিশু মন্দিরের উদ্যোগে আজকে যে বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যার মূল উদ্যোক্তা যিনি এই সংস্থার কর্ণধার আমাদের সম্মানীয় চন্দ্রচূড় নাগ মহাশয়। আমরা প্রতি বছরই আমাদের পলাশদার ডাকে আমরা চেষ্টা করি আসার, আজকেও আমরা এসেছি। আর আমরা এই ধরনের অনুষ্ঠান আমরা সবসময় পছন্দ করি, আপনারা জানেন। এবছরও আমাদের দ্বিতীয় বছর, যেখানে আমরা নৃত্য অনুষ্ঠান 9 তারিখ থেকে 9 সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর প্রতিদিন বিকাল 4:30 থেকে এই জায়গায় আমাদের অনুষ্ঠিত হবে। প্রতিদিন রাত্রি 8টার সময় আমাদের একজন ভালো নৃত্যশিল্পী আমাদের মঞ্চে উপস্থিত থাকবেন। সে সময় উদ্বোধন করবে বিশিষ্ট আন্তর্জাতিক নৃত্যশিল্পী
মমতা শঙ্কর।
মমতা শঙ্কর, তিনি আমাদের এই নৃত্য অনুষ্ঠানে উদ্বোধন করবেন। এবং প্রতিদিনই রাত্রি 8টায় যেভাবে আমরা সঙ্গীত মেলা করলাম, প্রতিদিনই যেমন আমাদের বিশিষ্ট একজন গায়ক ছিল, নৃত্য অনুষ্ঠানও আমাদের বাংলা চলচ্চিত্র জগতের এবং যেসব সিরিয়ালগুলো আপনারা দেখছেন প্রতিদিন রাত্রিবেলায়, সেই সিরিয়ালের নায়িকা এবং নায়করা আরও 6 দিন আমাদের এই মঞ্চে রাত্রি 8টার সময় উপস্থিত থাকবে।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।